রহমান রহিম। প্রিয় বন্ধুরা, আজকে আসলাম আমি এই যে বীজতলায় আমন ধানের বীজ বপন করার উদ্দেশ্যে। এই এখন আমি বীজগুলো এখানে বপন করব। এই গতকাল রাত্রে থেকে আমাদের অত্র অঞ্চলে বিদ্যুৎ সঞ্চালন বন্ধ এবং ইন্টারনেট সংযোগ বন্ধ। আমার মনে হয় যেন পুরো দেশে একই অবস্থা। তার মূল কারণ হলো বাংলাদেশের শিক্ষাঙ্গনগুলোতে আমাদের ছাত্র ভাইদের ন্যায্য দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে আন্দোলনরত অবস্থায় গতকাল রাতের খবর পর্যন্ত এই আমাদের বেনজির আজিজের প্রেতাত্মারা সরাসরি গুলি চালিয়ে আমাদের সাতজন ছাত্র ভাইকে নৃশংসভাবে হত্যা করছে। এবং যেহেতু রাত্র থেকে এখন পর্যন্ত ইন্টারনেট সংযোগ নাই, এখন পরবর্তীতে কী অবস্থা বা কী অবস্থা বয়ে গেছে সেটা আসলে আমাদের এখনও আমরা এসব এখনও অজ্ঞাত। তারপর আমরা বলি, যার যার অবস্থান থেকে আমরা বলতেছি যে আমাদের এই যে ছাত্র ভাইরা, তরুণ ছাত্র ভাইরা, মেধাবী ছাত্ররা এই যে ঘাতক বেনজির আজিজের প্রেতাত্মাদের গুলিতে নৃশংসভাবে শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ যেন তাদেরকে শহীদি মর্যাদা নসিব করে, জান্নাতের উচ্চ মাকাম নসিব করে, সে প্রার্থনা করছি। তারই সাথে সাথে এই যে বেনজির আজিজের প্রেতাত্মারা পুরো জাতির উপর, পুরো জাতির ঘাড়ের উপর চেপে বসে আছে, তাদের প্রতি আমরা যার যার অবস্থান থেকে প্রাণ ভরে ঘৃণা প্রকাশ করছি। এছাড়া আমাদের আর কিছু করার নাই। আল্লাহ এই জালেমদেরকে হেদায়েত দান করুক, না হয় তাদেরকে লাঞ্ছিত করুক। আমরা মাজলুম।